আমরা যা গডস মাইনিং সাইটে কাজ করছিলাম, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গডস আমাদের সাথে যে প্রতারণা করেছে, আমাদের যে ছাগল বানিয়ে যে ধোকা দিয়েছে, এখন সেই ধোকার থেকে আমরা তো বের হতে পারবো না, কিন্তু এই ধোকা খাওয়ার পরে আমাদের যে টোকেনটি আমরা পেয়েছি, এই টোকেনটি আমরা কিভাবে আমাদের এক্সচেঞ্জারে আমরা নেব সেটি আপনাদের আমি দেখিয়ে দেব। আর এর পাশাপাশি যদি আজকে আপনার ডিসেম্বর মাসের 1 তারিখ, ডিসেম্বর মাসের 3 তারিখের ভিতরে এটি আমরা এক্সচেঞ্জারে উইথড্র করতে না পারি, তাহলে কিন্তু এই টোকেনগুলো সব এইখান থেকেই তারা আমাদের আর এক্সচেঞ্জারে উইথড্র করার অপশন দিবে না। এইখানে তখন আমাদের অনচেইনের মাধ্যমে উইথড্র করতে হবে। আর অনচেইনে উইথড্র করতে গেলে এইখানে আমাদের গ্যাস ফির ব্যাপার আছে, যার কারণে আমরা সবাই চেষ্টা করব আমাদের এই ডিসেম্বর মাসের 3 তারিখের ভিতর আমাদের টোকেনটি যাতে আমরা এখান থেকে আমাদের যে এক্সচেঞ্জার আছে, Bitget, বাইবিট যে এক্সচেঞ্জার গুলো আছে, সেই এক্সচেঞ্জার গুলো এখান থেকে আমরা যাতে খুব সহজে উইথড্র করতে পারি। সেটি আমরা উইথড্র কিভাবে করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন। দেখেন এইখানে দেখবেন যে কয়েকটি এক্সচেঞ্জার আছে। না, আমার এখানে প্রথমে বলতে একটু ভুল হয়ে গেছে, এখানে 3 তারিখ না, ডিসেম্বর মাসের 2 তারিখের ভিতরে এখানে আমাদের টোকেনটি উইথড্র করতে হবে। দেখেন এইখানে 30শে নভেম্বর থেকে যে 2 ডিসেম্বর পর্যন্ত এরা টাইম দেখিয়ে দিয়েছে। এখন এর ভিতরে আমাদের এইখান থেকে আমাদের টোকেনটি উইথড্র করতে হবে। এখন এইখান থেকে আমাদের যে কয়টি এক্সচেঞ্জার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়টি এক্সচেঞ্জারের ভিতরে আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। এখন এইখান থেকে আমরা উইথড্র কিভাবে করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে আমরা Bitget, KuCoin, Gate.io, MEXC যে কোনো এক্সচেঞ্জারে নিতে পারি। আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা MEXC গ্লোবালে নেবেন। আর এইখান থেকে আমরা MEXC global কিংবা Bitget যাতেই নিই না কেন সবই একই সিস্টেম। এখন এর জন্য প্রথমে আমি আরেকবার এখান থেকে আরেকটু ব্যাকে চলে যাই। যাওয়ার পর এখানে দেখবেন যে যখন আমরা গডস মাইনিং সাইটে প্রবেশ করব, আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে যে উইথড্র অপশনটি আছে, আমরা এখন এই উইথড্র অপশনে ক্লিক করব। আমি এখন উইথড্র অপশনে ক্লিক করছি। উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে আমি এখন MEXC গ্লোবালে নিব, যার কারণে আমি এখন MEXC এর পরে ক্লিক করছি। আমি এখন MEXC এর পরে ক্লিক করছি। দেখেন MEXC এর পরে ক্লিক করার পর এখানে প্রথমে আমাদের UID এর পর অ্যাড্রেস, তারপর এখানে লাস্টে আছে মেমো। এইখানে আমাদের এই তিনটি অপশন আমাদের দিতে হবে। আমরা যে এক্সচেঞ্জারে নিই না কেন আমাদের কিন্তু সবগুলোই এই একই সিস্টেম। হয়তো বা কোনো এক্সচেঞ্জারে এখান থেকে আমাদের মেমোটা চাইতে পারে, নাও পারে। আপনারা যখন যে এক্সচেঞ্জারে দিবেন সেই একই এক্সচেঞ্জারে এখান থেকে আপনারা দিতে পারবেন। আর তার আগে উপরে একটি খেয়াল করে দেখবেন যে এইখানে কিন্তু আমাদের 25%, 50%, 75% এবং 100%। এইখানে ছাগল আমাদের সাথে যে ছাগলামি করেছে, যার কারণে এখান থেকে আমরা 100% সেল দেব, এখান থেকে উইথড্র করব। আমরা এখানে উইথড্র করতে গিয়ে এখানে আমরা সবসময় খেয়াল রাখবো এখানে যেন আমরা এই 100% ক্লিক করতে পারি। যদি এখান থেকে আমরা 100% উইথড্র না দিই, তাহলে কিন্তু আমরা এইখান থেকে আমাদের টোকেনটি যে প্রথমে যে 25% সিলেক্ট করা আছে সেই 25%ই উইথড্র হবে, যার কারণে এখান থেকে আমি প্রথমে 100% সিলেক্ট করে নিই। দেখেন এইখান থেকে 100% সিলেক্ট করে দিলাম। এরপরে 100% সিলেক্ট করে দেওয়ার পর এরপর এখান থেকে আমি সরাসরি আমার এমএক্সি গ্লোবালে নিব, যার কারণে আমি আমার এমএক্সি গ্লোবালে চলে যাই। আমি আমার এমএক্সি গ্লোবালে চলে যাই। এমএক্সি গ্লোবালে যাওয়ার পর এইখানে আমরা আমাদের যে ওয়ালেট আছে সেই ওয়ালেটে আমরা ক্লিক করব। নিচে দেখতে পারবেন যে ওয়ালেট আছে, সেই ওয়ালেটে ক্লিক করব। যদি এখানে আমাদের এমএক্সির স্থানে আমরা Bitget দিই তাহলে ওইখানে আমাদের ওয়ালেট অথবা অ্যাসেট যাই থাকুক না কেন আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন ওয়ালেটে ক্লিক করলাম। ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে ডিপোজিট নামে একটি অপশন আছে। প্রত্যেকটা এক্সচেঞ্জার একই সিস্টেম, এখানে ডিপোজিট অথবা অ্যাড ফান্ড লেখা থাকবে। যদি আপনাদের ডিপোজিট থাকে ডিপোজিটে ক্লিক করবেন। যদি এখানে আপনাদের অ্যাড ফান্ড লেখা থাকে, যেমন আপনারা যদি বিটগেটে নিতে যান সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের ডিপোজিট থাকবে না, এখানে আপনাদের অ্যাড ফান্ড থাকবে। অ্যাড ফান্ডে ক্লিক করার পর আপনাদের টোকেনটি এখানে দিতে পারবেন। আমি এখন ডিপোজিটে ক্লিক করছি। ডিপোজিটে ক্লিক করার পর এখানে খেয়াল রাখবেন যে এখানে ডিপোজিট ক্রিপ্টো নামে একটি অপশন চলে আসবে। এই ডিপোজিট ক্রিপ্টোতে আমরা ক্লিক করব। আমি এখন ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করছি। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে একটি সার্চ বার আছে। আমরা এই সার্চ বারে আমাদের এই টোকেনটি লিখে দেবো। আমাদের এই সার্চ বারে আমরা এখানে লিখবো GOATS, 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 ছাগল। এই ছাগলটি আমরা এখানে চিনিয়ে দেব। ছাগলগুলো চিনানোর পর এইখানে দেখতে পারবো যে আমাদের এইখানে অ্যাড্রেস চলে আসবে। এখানে নিচে দেখতে পারবেন যে এখানে আমাদের নেটওয়ার্ক চাইবে। আমরা টন কয়েনের পরে ক্লিক করব। টন কয়েনের পরে ক্লিক করার পর এখান থেকে আমাদের টন কয়েনের পর ক্লিক করার পর এখান থেকে আমাদের অ্যাড্রেসটি চলে আসবে। তার উপর দেখেন যদি এখানে আপনাদের এরকম কোনো অপশন থাকে যে ট্যাপ টু জেনারেট অ্যাড্রেস, যদি এরকম অপশন থাকে, যদি এখানে আমরা ট্যাপ টু জেনারেটে ক্লিক করব। যদি আমাদের অ্যাড্রেসটি সরাসরি না আসে, আমরা যদি প্রথমবার এখানে প্রবেশ করি তাহলে আমাদের এরকম থাকতে পারে ট্যাপ টু জেনারেট অ্যাড্রেস। আমি এখানে ট্যাপ টু জেনারেট অ্যাড্রেসে ক্লিক করলাম। এরপর এখানে আমরা স্কিপে ক্লিক করলেই আমাদের হয়ে যাবে। আমি এখন স্কিপে ক্লিক করলাম। এরপরে উপরে দেখতে পারবেন যে এখানে যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসটি আমরা প্রথমে কপি করে নেব। আমি এখন এই অ্যাড্রেসটি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে আমি আমার ছাগলে চলে যাই। ছাগলে যাওয়ার পর এখানে যে অ্যাড্রেসের অপশনটি আছে সেই অ্যাড্রেসের অপশনের ভিতরে আমি এখানে আমার অ্যাড্রেসটি পেস্ট করে দিই। দেওয়ার পর আমি আবার আমার এক্সচেঞ্জারে চলে যাই। এক্সচেঞ্জারে যাওয়ার পর দেখেন এখানে মেমো আছে। এখানে যে মেমোটি আছে আমি মেমোটি ক্লিক করলাম, কপি করে নিলাম। কপি চিহ্নের পরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার মেমোটি কপি হয়ে গেল। যাওয়ার পর এখান থেকে আমি আবার আমার ছাগলে চলে যাই। ছাগলে যাওয়ার পর এখানে আমার মেমো যে স্থানে মেমোটি আমি পেস্ট করে দেই।
এখানে যে মেমো অপশনটি আছে, মেমোর অপশনে আমি এখানে মেমোটি পেস্ট করে দিই। তারপর আমি অ্যাড্রেসটি এবং মেমোটি একটু মিলিয়ে দেখি ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিক আছে। এরপর এখান থেকে আমি আবার আমার এমএক্সি গ্লোবালে চলে যাই। যাওয়ার পর এখান থেকে আমাদের যে ইউআইডিটি দিতে হবে, এর জন্য আমরা হোম বাটনে চলে যাব। আমরা Bitget Gate.io যেখানে যাই না কেন, আমাদের যদি এখানে ইউআইডি চাই সেই ক্ষেত্রে আমাদের হোম বাটনে ক্লিক করতে হবে। হোম বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে উপরে একটি ম্যান আইকন আছে, অথবা এখানে আমাদের 9 ডট থাকবে। যদি এখানে ম্যান আইকন অথবা 9 ডট থাকে আমরা তারপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবেন যে এরকম একটি ইউআইডি উপরে লেখা থাকবে। এখানে দেখুন যেরকম ইউআইডি লেখা আছে, তার ঠিক ডান পাশে দেখবেন যে একটি কপি চিহ্ন আছে। আমি এখানে কপি চিহ্নের উপরে ক্লিক করলে ইউআইডিটি কপি হয়ে যাবে। দেখেন এখান থেকে আমার ইউআইডিটি কপি হয়ে গেল। কপি হওয়ার পর এখান থেকে আমি আবার ছাগলে চলে যাই। ছাগলে যাওয়ার পর এখান থেকে ইউআইডি যে কপি করেছিলাম সেই ইউআইডিটা আমি এখানে পেস্ট করে দিই। এরপর এখান থেকে আমি আমার ইউআইডি এবং অ্যাড্রেসটি আরেকবার একটু মিলিয়ে দেখি। দেখেন ইউআইডি, হ্যাঁ ঠিক আছে। এরপরে নিচের দিকে দেখবেন যে উইথড্র নামে একটি অপশন আছে। আমি এখন এই উইথড্র অপশানে ক্লিক করব। এই উইথড্র অপশানে ক্লিক করে দিলাম। উইথড্র অপশানে ক্লিক করার পর দেখেন যে এখানে আমার টোকেনটি এখন 0 দেখাবে। অর্থাৎ এখানে আমি যে টোকেনটি আমার এখানে যা ছিল সব এখান থেকে আমার উইথড্রয়িং সিস্টেমে চলে গেছে এবং এখানে আমার টোকেনটি 0 হয়ে গেছে। এবং এইখানে যে 5 ডিসেম্বর এখানে টিজি, এখানে 5 তারিখে আমরা ট্রেডটি শুরু হবে এবং কিভাবে আপনারা টোকেনটি সেল দিবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দেব। এখন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এই গডসের যে টোকেনটি আছে এই টোকেনটি আপনারা খুব সহজে উইথড্র করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।